কোন দেশে বসবাস করছি আমরা, কোন জগতে বসবাস করছি আমরা? আমাদের মেয়ে, আমাদের বোন বর্তমানে এস এস সি পরীক্ষা দিতে গিয়ে ভাগলেন প্রেমিকের খোঁজে, প্রেমিকের খোঁজে গিয়ে ধর্ণা দিলেন প্রেমিকের বাড়ির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সেই শিমু আপাকে, কিন্তু কোথায় সেই প্রেমিক, যেই প্রেমিকের জন্য চলে গেলেন পরীক্ষা থুয়ে, যেখানে বাবা মার স্বপ্ন একটা বছর পিছিয়ে দিলেন। তাহলে তার লাইফে সবচাইতে আপনজন, তার লাইফে সবচাইতে প্রয়োজনীয় জিনিস ছিল এই প্রেমের যন্ত্রণাটাকে শেষ করা। কিন্তু আদৌ কি প্রেমের যন্ত্রণা শেষ করতে পারলো এই শিমু, নাকি সেই প্রতারক প্রেমিক পালিয়ে গেল? তার বাড়ির সামনে ধর্ণা ধরছে সেই এস এস সি পরীক্ষার্থী। আসলে বর্তমান সমাজ, বর্তমান নিয়মনীতি, বর্তমান আদর্শ সবকিছুকে বিক্রি করলেন এই শিমু। কারণ বাবা মায়ের অনেক স্বপ্ন ছিল, সেই স্বপ্নটুকু ধুলোয় মিশিয়ে দিল এই অন্তরের সেই সন্তান শিমু। আসলে কি প্রেমিকের চাইতে বাবা মার দায়িত্ব কম, নাকি বাবা মা প্রেমিকের চাইতে তার কাছে আপন কম? আসল কথা সেটা নয়, প্রেম রোগে যাকে ধরে তাকে শেষ করে ছাড়ে। অর্থাৎ প্রেম রোগ এতটাই জটিল, এতটাই জটিলতা ভোগ করে যেখানে মা বাবাকেও হার মানিয়ে ফেলে। সেটাই করেছেন বাংলাদেশের এই শিমু। শিমু এতটাই আবেগপূর্ণত হয়ে গেছিলেন তার প্রেমিকের জন্য, সে একটা বারও চিন্তা করলেন না যে তার বর্তমানে এই পরিস্থিতিতে পরীক্ষাটা বন্ধ করা উচিত ছিল, নাকি তার এই পরীক্ষাটা দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ ছিল। এমন সূত্র ধরে যখন খুঁজে পাওয়া যায়, দেখা যায় শিমু তার প্রেমিকের বাড়িতে বারান্দার সামনে বসে আছে। এখানেই শেষ নয়, যখন অনেক প্রশ্ন করা হয় সেই প্রশ্নের সূত্র ধরে শিমু বলেছেন যে আমাকে আমার প্রেমিকের কাছে নিয়ে যেতে হবে, অর্থাৎ আমি কখনো এখান থেকে ফিরে যাব না, এমন প্রশ্ন তুলে ধরে। তাহলে এ দেশের সমাজ, এ দেশের সবকিছু পরাজয় হয়ে গেল শিমুর কাছে। পারবে কি বাবা মা ফিরে নিতে তার এই সন্তানকে? পারবে কি শিমু তার সেই প্রেমিককে খুঁজে বের করতে, নাকি সেখানেই হয়ে যাবে ব্যর্থ, সেখানেই হেরে যাবে? এমন প্রশ্ন উঠে আসছে সমাজে, অনলাইনের প্রতি মুহূর্ত সবার কাছে। তবে সবচাইতে বড় আশ্চর্য, এই রোগ শেষ হবে কবে? এই রোগ শেষ করার জন্য আমাদেরকে সময় মতো সবকিছু তুলে ধরতে হবে। কেননা বাংলাদেশের এই পরিস্থিতিতে একজন ছাত্র, একজন ছাত্রী ভবিষ্যৎ এই দেশের অনেক কিছু হতে পারে, কিন্তু তারাই যদি দেশের ক্ষতিগ্রস্ত অবস্থানে পড়ে যায়, দায়ী কে থাকবে তা জানতে চায় সাধারণ জন।